হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা শিখব যে কিভাবে আমাদের Bangla লেখার সময় সুতো নিয়ম যেহেতু যখন আমরা লিখি বিভিন্ন অপশনে দেখা যায় যে আমাদের র আসে, আমাদের ও হয়ে যায় এবং বাংলাদেশ লেখলে বাংলাদেশ হয়ে যায়। আমরা সেইগুলো নিয়ে একটু আলোচনা করব, কিভাবে অটো অপশনগুলো, Auto-Correct অপশন কিভাবে অফ করা যায় সেই বিষয়ে আমরা একটু আলোচনা করি। আমরা সবাই একটা ওয়ার্ড ফাইল ওপেন করব। ওপেন করার পরে আমরা সবাই একটু তাকাও, দেখো উপরে একটা তীর চিহ্ন মতো দেখা যায়, তীরের মতো। এটা যদি আমরা ওপেন করি, এই জায়গা যদি এই তীর চিহ্ন আমি ক্লিক করি, দেখো সাথে সাথে আমাদের একটা নিচে একটা অপশন চলে যাচ্ছে। আমরা কোনো অপশনের দিক না তাকিয়ে আমরা চলে যাবো সরাসরি মোর কমান্ড। আমরা যদি মোর কমান্ডকে ওপেন করি, এখানে দেখো কতগুলো ইন্টারফেস শো করছে। এখানে আমরা সরাসরি যাবো পলিংয়ে। যদি আমরা এই পলিং ওপেন করি, দেখো একটা অপশন দেখাচ্ছে Auto-Correct অপশন। যে এখান থেকে যে আমাদের যে ভিডিওগুলো আছে, দেখো এখানে কতগুলো টিক চিহ্ন দেখা যাচ্ছে। আমরা কোনো কিছু যদি না বুঝি, আমরা যেহেতু প্রথম প্রথম তোমরা প্রথম প্রথম শিখতেছো, সেহেতু আমরা এই টিক অপশনগুলো উঠাই দিব, একে একে সবগুলো টিক অপশন উঠাই দিয়ে আমরা আবার অটো কারেকশনে চলে যাব। তারপর দেখো এখানেও কতগুলো অপশন টিক চিহ্ন টিক মার্ক দেওয়া, দেখছেন সবাই? আপনাদের একবার দেখাই লেখে যে বাংলাদেশ লেখলে কি জন্য আপনাদের লেখাটা সুন্দরভাবে হচ্ছে না। এখন আমি লিখে দেখাচ্ছি আপনাদের, লেখেন দেখে বাংলাদেশ, বাংলাদেশ লেখছে হয়ে গেছে বাংলাদেশ, দেখছেন? তারপরে দেখেন আমাদের লেখি, আমাদেরটা ঠিক আছে, কিন্তু এটা বাংলাদেশ হয়ে গেছে। আমাদের লেখে অনেক সময় দেখা যায় এই জায়গা ও হয়ে যাবে। এই সমস্যা থেকে আমাদের পরিত্রাণ পাওয়ার জন্য অবশ্যই এই Auto-Correct অপশনকে বন্ধ করতে হবে। তাহলে আমরা পুনরায় আবার অপশনটায় চলে যাব, চলে যেয়ে মোর কমান্ড, মোর কমান্ডে চলে যাব। তারপরে চলে যাব পলিং, পলিংয়ে চলে যাওয়ার পরে যে ঠিক মার্কগুলো আছে এইগুলো আমরা উঠাই দিব একে একে। আমরা টিক মার্কগুলো উঠাই দেওয়ার পরে এই কারেক্ট অপশনটা ওকে করলাম। তারপরে দেখো এখানেও কিন্তু লেখা আছে, উপরে দেখো লেখা আছে Auto-Correct অপশন। এখানে যে এটা ওকে করার পরে দেখো যে কতগুলো টিক মার্ক আছে, এইগুলো যদি আমরা এখন উঠাই দিই, উঠাই দিয়ে যদি আমরা ওকে করি, এটা কিন্তু এখন ওকে করার পরে আর কোনো কাজ নাই, এখন কেটে দিব আমি। এখন আমি বাংলাদেশ লিখি, দেখো এখন যদি আমি বাংলাদেশ লিখি, দেখো এখানে কোনো চেঞ্জ হচ্ছে না, মানে আমার এই লেখাটা আগের মতো সুন্দর আসতেছে। এখন বাংলাদেশ লিখে বাংলাদেশ হবে না, আমাদের লিখতে আমাদের রও হবে না। তাহলে এই অপশনটা আমরা আজকের ক্লাসে শিখলাম কিভাবে Auto-Correct অপশনের কাজ কি এবং কিভাবে করা হয়। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।